ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দার্থ বলা শেখাবো। কোনো বাক্য দিব না, কথা বলার কিছু দিব না, শুধু বাক্য শেখাবো। তো আপনারা যারা ইতালিতে নতুন আসবেন বা যারা এসেছেন তারা সকলে অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন ইতালিয়ান ভাষার শব্দার্থ শেখার জন্য। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, যেহেতু আমি ভিডিও তৈরি করি তো ভিডিওগুলো দেখে শিখতে পারলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এখানে প্রথমে একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে হ্যালো। হ্যালো এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি চাও। ইতালিয়ান শব্দার্থ চাও, চাও মানে হচ্ছে হ্যালো। আবার এই চাও যদি কথার শেষে বলেন সেটা হবে বিদায়। চাও মানেই হ্যালো, চাও মানেই বিদায়। এরপর এখানে রেখেছি মিও। ইতালিয়ান শব্দ মিও মানে হচ্ছে আমার। আমার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মিও। এখানে আমি রেখেছি সাথে। সাথে এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি কোন। ইতালিয়ান শব্দার্থ কোন, কোন মানে সাথে। কোন মেয়ে আমার সাথে, আমরা এমন ভাবে বলবো। পরবর্তীতে আছে তুমি। আপনি বা তুমি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তু। ইতালিয়ান শব্দ তু, তু শব্দের অর্থ হচ্ছে তুমি বা আপনি বা তুই, এমনটা। পরবর্তী শব্দটি আছে বাইরে। বাইরে, বাহিরে আমরা এমনটা বলতে গেলে ইতালিতে বলি ফুয়ারি। ইতালিয়ান শব্দ ফুয়ারি, ফুয়ারি মানে বাইরে বা বাহিরে। পরবর্তী শব্দটি এখানে আছে চলো। এখানে একটু লক্ষ্য করবেন, ধরুন আপনি আর আমি দাঁড়িয়ে আছি, আপনাকে আমি বলতেছি দাই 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 মানে কি চলো বা চলুন। আপনি আমার ফ্রেন্ড, আপনাকে আমি বলতেছি দাই দাই মানে চলো। আবার চলো মানে কি আমরা যাব, তবে এই যাওয়া এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা ভিন্নভাবে বলি। যাওয়া এটার ইতালিয়ান হচ্ছে আন্দারে। ইতালিয়ান শব্দ আন্দারে মানে হচ্ছে যাওয়া, দাই মানে হচ্ছে চলো।
আমাদের পরবর্তী শব্দটি আছে যাব। যাব মানে কি? যাব মানে তো তুমি যাব, এটা তো হয় না, আমি যাব এমনটা হয়। তো যাব বলতে গেলে আমরা বলবো আন্দ্র। ইতালিয়ান শব্দ আন্দ্র মানে হচ্ছে যাব বা আমি যাব। এখানে আমরা রেখেছি এখন। এখন এটা বলতে গেলে আমরা বলি ওরা। তবে এটার দুইটা মানে আছে, ওরা মানে এখন, আদেশ মানেও এখন। আমরা এখন দ্বিতীয় ধাপে যাব। ভিউয়ার্স, আমাদের দ্বিতীয় ধাপটির প্রথম শব্দটি আছে এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কুয়েস্তো। ইতালিয়ান শব্দ কুয়েস্তো মানে হচ্ছে এটা বা এইটা। কি মানে এটা? কুয়েস্তো মানে এটা। পরবর্তীতে আছে কেমন। কেমন বা কিভাবে, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে। এরপরে এখানে রেখেছি দেখা। ভিউয়ার্স, কোনো একটা জিনিস দেখা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেদেরে। ইতালিয়ান শব্দার্থ ভেদেরে মানে হচ্ছে দেখা। ইংরেজিতে আমরা বলি লুক, লুক মানে দেখা, তো এটাকে আমরা ইতালিতে বলি ভেদেরে। এরপর এখানে আছে ঘাস। ঘাস এটাকে বলা হয় এরবা। ইতালিয়ান শব্দার্থ এরবা। এরবা শব্দের অর্থ কি? ঘাস। ঘাস তো সকলেই চেনেন। ঘাসের পরবর্তী শব্দটি আছে ফল। ফল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রুত্তা। ইতালিয়ান শব্দ ফ্রুত্তা মানে হচ্ছে ফল। ফলের পর এখানে আমরা রেখেছি ফুল। ফুলকে আমরা ইতালিতে কি বলবো? ফুলকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফিওরে। ইতালিয়ান ওয়ার্ড ফিওরে মানে হচ্ছে ফুল, ফ্রুত্তা মানে হচ্ছে ফল। এরপরে এখানে আছে সাবান। আমরা যে শাওয়ার শাওয়ারের টাইমে যে সাবান ইউজ করি, তো সাবান এটাকে ইতালিতে আমরা বলি সাপোনে। ইতালিয়ান শব্দ সাপোনে মানে হচ্ছে সাবান। কি মানে সাবান? সাপোনে মানে সাবান। এবং আমরা যে পাউডার বলি না, অনেক সময় বলি, এই পাউডারকে আমরা বলি পোলভেরে। পোলভেরে মানে পাউডার বা গুঁড়ো, আমরা বলি না গুঁড়া, গুঁড়ো বা ধুলো, এমনটাও বোঝানো হয় এই পোলভেরে শব্দ দ্বারা।
পরবর্তী শব্দটি এখানে আছে বাক্স। বাক্স এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্কাতোলা। ইতালিয়ান শব্দ স্কাতোলা মানে হচ্ছে বাক্স। আমাদের পরবর্তী শব্দটি আছে পছন্দ। পছন্দ এটাকে আমরা বলি শেলতা। কি বলবো? শেলতা। ইতালিয়ান শব্দার্থ শেলতা, এটার বাংলা হচ্ছে পছন্দ। আবার এখন যদি বলেন ভাই আপনার ভার্বের ক্লাস করেছি, ওইখানে আপনি শিখিয়েছিলেন পিয়াচেরে। হ্যাঁ, পিয়াচেরে মানে পছন্দ করা, পছন্দ করা এটা হচ্ছে পিয়াচেরে। আর শেলতা এটার মানে হচ্ছে পছন্দ। তবে এখানে পিয়াচেরে দ্বারা আমরা পছন্দ করা সবসময় বলে থাকি। পরবর্তীতে আছে কি জয়া। ইতালিয়ান শব্দ জয়া মানে হচ্ছে আনন্দ, আনন্দ উল্লাস, এটা হচ্ছে জয়া। এরপর রেখেছি এখানে। এখানে এটা বলতে গেলে আমরা বলি কুই। কুই সুনো নুয়ভো কুই, আমি এখানে নতুন। তু পেরকে কুই, তুমি এখানে কেন? তো এই কুই শব্দের অর্থ হচ্ছে কি এখানে। এরপর আছে নতুন। এই যে একটু আগে আমি বললাম নুয়ভো কুই মানে এখানে নতুন। এই নুয়ভো শব্দের অর্থ হচ্ছে নতুন, আর কুই মানে তো এখানে। নুয়ভো কুই এখানে নতুন। ধরুন আমি বলতেছি সুনো নুয়ভো কুই, আমি এখানে নতুন। আমাদের পরবর্তী শব্দটি রেখেছি রুম। আমরা যে রুম বলি বা কক্ষ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্তানসা। ইতালিয়ান শব্দ স্তানসা মানে হচ্ছে রুম। রুমের পর এখানে রেখেছি ভিতরে। ভিতরে বা মধ্যে, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দেন্ত্রো। ইতালিয়ান শব্দ দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। কি মানে ভিতরে? দেন্ত্রো মানে ভিতরে। পরবর্তীতে আমরা রেখেছি ঠিক। কোন একটা জিনিস ঠিক ভুল, ঠিক এটাকে আমরা বলি জুস্তো। ইতালিয়ান শব্দ জুস্তো মানে হচ্ছে ঠিক। ভিউয়ার্স, আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে মিষ্টি। আমরা যে মিষ্টি খাই সুইট, তো এই মিষ্টিকে ইতালিতে বলা হয় দোলচে। ইতালিয়ান শব্দ দোলচে মানে হচ্ছে মিষ্টি।
মিষ্টির পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি লবণ। লবণ, সল্ট, এটাকে আমরা ইতালিতে বলি সালে। ইতালিয়ান শব্দার্থ সালে, সালে মানে লবণ। দোলচে, দোলচে মানে মিষ্টি। মুখস্থ করে ফেলুন বা খাতায় লিখুন। এরপর আছে কি দুধ। আমরা যে দুধ খাই, দুধ, এটাকে বলা হয় লাত্তে। ইতালিয়ান শব্দ লাত্তে, লাত্তে মানে দুধ। দুধের পরবর্তী শব্দটি কি রেখেছি? দুধের পর এখানে রেখেছি আইসক্রিম। আমরা যে আইসক্রিম খাই, আইসক্রিম, এটাকে বলা হয় জেলাতো। ইতালিয়ান শব্দ জেলাতো মানে হচ্ছে আইসক্রিম। তো এই যে যারা ভিডিওগুলো দেখতেছেন তাদের সকলকে বলি ভাই, শুধু ভিডিও দেখলে হবে না, একটা জেদ আনুন, নিজের ভিতরে একটা জেদ তৈরি করুন যে আমাকে এই শব্দগুলো আজকে শিখতেই হবে। আজকের ভিডিও থেকে দশটা শব্দ মুখস্থ করুন, এই দশটা কাজে লাগবে। তো যাই হোক, পরবর্তীতে রেখেছি কি চোকোলাতো। চোকোলাতো মানে হচ্ছে চকলেট, চকলেট লজেন্স, এটাকে আমরা ইতালিতে বলি চোকোলাতো। এবং আমরা যে বিস্কুট খাই না, বিভিন্ন ধরনের বিস্কুট আছে, এই বিস্কুটকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বিস্কত্তি। বিস্কত্তি মানে হচ্ছে বিস্কুট, চোকোলাতো মানে চকলেট, জেলাতো মানে আইসক্রিম, লাত্তে মানে দুধ, সালে মানে লবণ, দোলচে মানে মিষ্টি। এগুলা মুখস্থ করবেন। এরপরে এখানে আছে যেমন বানানা। বানানা মানে কলা। আমরা যে কলা খাই, কলা, এটাকে এটাকে আমরা ইতালিতে বলি বানানা। আপেল খাই, আপেলকে আমরা বলি কি মেলা, মেলা মানে আপেল। এরপর এখানে রেখেছি চাওয়া। কোন একটা জিনিস চাওয়া, এই চাওয়াকে বলা হয় ভোলেরে। ভোলেরে মানে চাওয়া। ইংরেজিতে আমরা কি বলি চাওয়া? এটার ইংরেজি হচ্ছে ওয়ান্ট, I want, আমি চাই। তো এখানে ভোলেরে মানে হচ্ছে চাওয়া। আমাদের লাস্ট শব্দটি রেখেছি ভালোবাসা। ভালোবাসা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমোরে। ইতালিয়ান শব্দ আমোরে মানে হচ্ছে ভালোবাসা। যদি বলি আমার ভালোবাসা, তখন আমরা বলবো আমোরে মিও, আমার ভালোবাসা। যদি বলি আমি তোমাকে ভালোবাসি, তখন আমরা বলি তি আমো, তি আমো, আমি তোমাকে ভালোবাসি। সো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।